দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। বিজেপির গৃহ সম্পর্ক অভিযানে তৃণমূলের বিরুদ্ধে দুষ্কৃতী হামলার অভিযোগ আনল বিজেপি। ঘটনাটি ঘটেছে গোঘাট 1 নম্বর ব্লকের নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কোটা এলাকার। জানা গেছে, গৃহ সম্পর্ক অভিযানে বের হয়েছিল বিজেপি কর্মীরা। তাদেরকে বেধড়ক মারধর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ করেন বিজেপি নেতা রাজু রানা। যদিও অভিযোগ অস্বীকার করে শাসক দল তৃণমূল কংগ্রেস। এ প্রসঙ্গে গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা বলেন, সাধারণ মানুষ এই ঘটনা ঘটিয়েছে, তৃণমূল কোনোভাবেই এর সঙ্গে জড়িত নয়। সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। দেখুন বিস্তারিত।
আমরা ওই প্রধানমন্ত্রীর ওই যে লাভার্থী ইয়ে আছে, সার্ভে হচ্ছে, সে সার্ভে করছিল দলের পক্ষ থেকে।
যারা মারলো তারা কোন দলের সমর্থক?
তারা তৃণমূলের হারমাত, তৃণমূলের অঞ্চল সভাপতি ছিল শশাঙ্ক ঢক, সেই মেরেছে আমাকে। লালমোহন ঢক ওদের গুন্ডা।
কি দিয়ে মারধর করলো?
ওরা রড, বঁটি, বিশ্বজিৎ দাকে তো বঁটি করে কেটেই দিত না, ওইখানকার মহিলারা ধরলে মেয়েরা এসে ওদিকে বাঁচায়। আর আমাকে চড় চাপড় দিয়েছে, লাঠি করে মেরেছে রড দিয়ে।
আপনারা কি এই নিয়ে থানায় অভিযোগ দায়ের করেছেন?
আমরা আবার এই হাসপাতালে এসেছিলাম, এবার থানাকে যাব।
কোন জায়গায় ঘটেছে ঘটনা?
এটা কোটার উত্তরপাড়ায়, নকুন্ডা অঞ্চল, কোটা গ্রাম, উত্তরপাড়ায়।
কতজনকে মারধর করা হয়েছে?
তিন চারজন।
আপনার নাম?
আমার নাম সমরেন্দ্র ঘোষ।
কোন দায়িত্বে আছেন?
অঞ্চলের সহপ্রমুখ।
কোন দল?
বিজেপির।
ঘটনাটা আমরা আজ 9টা সাড়ে 9টার সময় থেকে আমাদের যে প্রধানমন্ত্রীর লাভার্থী প্রকল্প, সেই প্রকল্পে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করছিল এবং আমাদের পার্টির তরফ থেকে প্রচার করছিল। করতে করতে হঠাৎ কোটায় উত্তরপাড়াতে একটা বাড়িতে আমরা প্রচার করছি, সেই অবস্থায় ওই কোটার কয়েকজন তৃণমূলের হারমাদ এসে আমাদেরকে অ্যাটাক করলো। করে প্রথমে কিল ঘুষি, তারপরে লাঠি নিয়ে, শেষকালে একটা বটি নিয়ে আবার কেটে দেয়, কেটে দেয়, এরকম অবস্থা। তাদের বাড়ি থেকে মেয়েরা তাকে আঁকড়া মাকড়া করে ধরে নিয়ে তবে কোনো রকমে বাঁচালো। তারপরে আমরা ওখান থেকে ফোন করি, ফোন করতেই থানায় থেকে পুলিশ গেল, যে আমাদেরকে উদ্ধার করলো।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মালিক।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমার কোটাক বুথে আজকে নকুন্ডা অঞ্চলের কোটাক বুথে আমার গৃহ সম্পর্ক হচ্ছিল যে লাভার্থী এবং সেলফ হেল্প গ্রুপের নিয়ে, সেই সম্পর্ক অভিযানে আমার কার্যকর্তারা প্রত্যেকে গিয়েছিলেন। কিন্তু ঘটনাস্থলে ওখানকার তৃণমূলের কিছু গুন্ডা দুষ্কৃতিকারী, যারা এলাকায় হারমাদগিরি করে বেড়ায়, যাদের চুরি করা কাজ, ধর্ম নিয়ে রাজনীতি করা কাজ, সেই রকম ব্যক্তিরা ওখানে সদল বল নিয়ে, লোকজন নিয়ে, বড় বড় লাঠি বাঁশ নিয়ে আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর চড়া হয়েছে। তাদেরকে যথারীতি মারধর পর্যন্ত করেছে তাদেরকে। আমরা এসেছি থানায়, এখন লিখিত অভিযোগ দায়ের করব, মেডিকেলও করেছি। এই লড়াই চলবে, আমরা এর শেষ দেখে ছাড়বো। কাল আজ 24 ঘন্টার মধ্যে যদি না পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে, আমরা কাল থেকে রাস্তায় নামবো, থানা ঘেরাও থেকে শুরু করে এই রাস্তায়, এই গোঘাটের রাজপথে আমরা আন্দোলন শুরু করব।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দেখুন, একটা পরিষ্কার কথা, আমরা যেটা জেনেছি বা আমরা খোঁজ খবর নিয়েওছি, সেখানে গ্রামের মানুষ ওই বিজেপি প্রচার করতেছিল, গ্রামের মানুষ তার প্রতিবাদ জানিয়েছে। সেখানে গ্রামের মানুষ বলেছে যে আপনারা বারে বারে বলছেন যে জব কার্ডের টাকা দিয়েছি, আবাস যোজনার টাকা দিয়েছি, কিন্তু সেখানে আমরা কিছু পাইনি, কেন্দ্রের সরকার কোনো টাকা দেয়নি, যা দিয়েছে বাংলার মমতা ব্যানার্জি। কেন মিথ্যা প্রচার করছেন? গ্রামে আমার যেটুকু খবর আছে, গ্রামের মানুষ এটা বলেছে, সঙ্গে সঙ্গে আমরা খবর জেনেছি বা খোঁজ নিয়েছি। সেখানে আমার অঞ্চল সভাপতি সে গ্রামের মানুষের কাছে বলেছে, যাক গো, যে যার প্রচার সে তার করছে, আপনারা চুপচাপ থাকুন। এইটা হয়তো আপনারা লক্ষ্য করেছেন। আমাদের অঞ্চল সভাপতি মানে মানুষের শান্তি বজায় রাখার জন্যে, সেখানে যাতে সুষ্ঠুভাবে মানুষ থাকতে পারে এবং কোনো বিজেপি অশান্তি না ছড়াতে পারে, তারে বিজেপি তাদের মতো করে বলছে। এখানে তৃণমূল কংগ্রেসের নেই, গ্রামের মানুষ যা করার করেছে, প্রতিবাদ জানিয়েছে। সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এসি নার্সিং হোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।